কোনো মীমাংসার মধ্যে যাওয়া যাবে না, এত কথা বানাইবি তোর সাথে।
এই যে এখানে দেখেন যে ডাক প্লেগ ভ্যাকসিন করার পরে এখানে একশো হাঁস একশো হাঁস এখানে মারা গেছে।
একটা কোনো ছেলে হাঁস নাই, সব
একশো বেশি
সব মহিলা হাঁস,
তো
বেশি দেড়শো।
এখানে হাঁসগুলো যে জবাই করবে সেই সময়টাও পাওয়া যায়নি, এমন মারাত্মক অবস্থা এখানে হয়েছে।
গোস্ত তো নাই না। এক বিষ বিষ ধরনের ওষুধ দরকার হলো, ইন্ডাকশন।
ডাক প্লেগ ভ্যাকসিন চাচা করেছে, ডিম পাড়া হাঁস।
ডাক্তার শরীফুল ডাক্তার
ডাক্তার শরীফুল তিনি এই ভ্যাকসিনটা করেছে। আচ্ছা, আপনারা কি দেখছেন এই ভ্যাকসিনটা কোথায় করেছে? মানে এই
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 ডাক
ঠেঙে ঠেঙে ঠেঙে
এখানে
ডাক প্লেগ
থুরাই থুরাই
সব সব থোড়ার
ছড়াই দিছে।
থুরাই করিছে গোস্তটা, হ্যাঁ থুরাই করিছে গোস্তটা পয়সে গেছে, বুঝছেন?
মধ্যে, এই দেখেন সব এই থোড়ার মধ্যে, থোড়ার মধ্যে
এই জাত মনে করেন একবার পৌঁছে গেছে
আর ইয়া ওই ওই ভ্যাকসিনের কোনো কৌটা টোটা আছে কি আপনার কাছে?
ওগুলি থয় নাই, যে যাহা হাঁস মরতে লাইছে ওই দেওয়ার সাথে সাথে
না, ওটা নিয়ে পলাইছে।
ওটা ইয়া একটা লিখিত উপর দিয়ে প্যাঁচ থাকে না,
তাহা ওই কোটি টোটি লি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওটা ওটাই নেই।
ওটি টোটি লিয়াই অমনি আমি মানে করছি ডাক্তার কি করলে আমার হাঁসটা এখনই মরে যাচ্ছে, করছে দুই চারটি কাটবি, এই কথা কওয়া শেষ। ওই কোটো টোটো গুলো আমি এনে এটি থুইছি, ওই সিরিজের একটা মাথাও থয়নি, ওই সাথে সাথে লিয়া মোটর সাইকেলে উঠি চলে গেছে।
হ্যাঁ।
ও ফোন করা হয় ওই আসে না, যখন আমি আইনের রাস্তা গেছি তারপরে গা ওই মানুষজন শুনে আমার বাড়িতে আইছে।
ওর ওর বাসা বাসা কোথায়?
ওর বাসা হচ্ছে
আটোয়া
হ্যাঁ,
না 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 থাকে হচ্ছে বনপাড়া বাসা ভাড়া করি,
ওই থাকে আটোয়া, কোনো বাস ইয়া
হুম হুম।
ওর বাসা হচ্ছে নগা, সিরাজগঞ্জ নগা, এখানে বাসা ভাড়া করে থাকে, ফিটের ব্যবসা করতে।
এখানে কি এখানে সে হলো মানে ডাক্তার?
ওই তো কোনো ডাক্তার না, ওই কোনো মতো ডাক্তার। ওই কি কারণে আমার হাসিকে এই বড় একটা ভ্যাকসিন দিয়ে, ওর কোনো লাইসেন্স নেই।
ওর কোনো লাইসেন্সই নাই।
ও কইছি ঠান্ডা লাগছে হালকা পাতলা ওষুধ দাও, ও আমরা ভ্যাকসিন দিতে মানা করেছি তা বাদেও শোনেনি।
হুম হুম। ও, হাঁসের ঠান্ডা ছিল, ঠান্ডা ছিল, এই অবস্থায় ভ্যাকসিন করছে।
হ হালকা পাতলা ঠান্ডা লাগছিল। হ
ঠান্ডার কি কোনো ডোজ করছিলেন আপনার এর আগে?
হ্যাঁ ওক দিয়াই করিলি, সকালবেলা ওষুধ দিয়েছে, খায় ভালো গেছে, কইছি যে করছি করছি
কতদিন আগে? তো ও মানে ওই দিনই সকালে হলো ঠান্ডা ডোজ। আচ্ছা, ঠান্ডার ডোজটা কি দিয়ে করছে বলতে পারেন?
কি জানি একটা পাউডার দিছিলি, পাউডারের পাতা, ওটি খাওয়া অবশ্য ভালো হয়ে গেছে।
ওই পাউডার
ভালো হয়েছে।
উই অজগবি ইন্ডাকশন লেছে, কাকেও কয় নাই, এমনিতেই ওষুধ আইনি সারি কয় ইন্ডাকশন দেবো, আমি কই না আমার হাঁসে
এমনিতেই ডাক প্লেগ। আচ্ছা, ডাক কলেরা দিছিল না ডাক প্লেগ দিছিল, এটা কি আমরা সঠিক বলতে পারেন?
না, এটাও কিছু আমার কয়ই নাই।
কিন্তু পরে ওরা ওরা ও বলছে যে
কোনো লেখা নাই, লেখা
একটা যে ওষুধের যে ফাইল লেছিলি কাছে, ফাইলের উপরে কোনো কাগজ নাই, যে একটা ডাক্তারের কোনো ডকুমেন্ট আছে কাগজপাতির, ওষুধের কিন্তু একটা সিল থাকে।
হুম হুম না ও ও বলছে যে আমরা ডাক ডাক প্লেগ ভ্যাকসিন করছি, এটাই বলছে।
হ্যাঁ এই বলছে, কিন্তু হ্যাঁ দিয়া ওষুধ টষুধ
থোড়া থোড়ার মাংসে দিছে।
ওই উপজেলা থেকে বড় ডাক্তার এসে
নিয়ে চলে। একটা
হুম হুম।
বলে যে হাঁসটা মরল কিসের কারণে?
হাঁস ফাঁড়িছে উপজেলা থেকে, তোমার কাকা ডাক্তার লিয়ে আইছে, পরে জবি করি ফাঁড়ি কয় যে ওরে সর্বনাশ, সব কিছু যে ওষুধ লাগবিলে সেই ওষুধ দিছে
তাজা একটা হাঁস জবি করে ওর
কে কে কইছে এটা?
এই যে উপজেলার এক ডাক্তার।
উপজেলা ডাক্তার কইছে।
হ্যাঁ পরে ওই ডাক্তারের আবার ফোন করি, কয় কি রে তুই কি কারো সাজেশন আইনি তুই এই হাঁসগুনি মারছু না তুই কাকুনি বইলে আইছু যে এই ওষুধটা দিব,
আমাকেও তো জানাস নাই।
হুম হুম।
তুই কি আমার কথা জানিস নাই, তুই কি ডাক্তার, তুই কি কোনো, তুই একটা পাশের ডাক্তার, তুই তো এরকম কোনো বড় ডাক্তার না, তুই এখন এই হাঁসের কি বিপদ ইয়া করবু তোর ব্যাপার, তুই হাঁস হালাক আইসি সারি তাড়াতাড়ি বাঁচা।
ও আসে নাই।
এখন মোটামুটি একশো হাঁস মারা গেছে,
এখন একশো হাঁস এখনো মরতেইছে।
এখনো মরতেছে।
হ্যাঁ এখনো মরতেইছে, দেখেন মরে গেছে।
আচ্ছা, এখন বিষয় হলো যে এই হাঁসগুলা আপনি দ্রুত হলেও এই সাইড করে নেন, যাতে এটার বাতাস ওই দিকে না যায়,
করবো ওই যে মানে মনে করেন উনি উনি মনে করেন
বুঝছেন? যাতে ওইগুলা আর ক্ষতিগ্রস্ত না হয়। আবার এখানে যারা আসবেন তারা আবার ওইখানে যাবেন না,
হ্যাঁ, এমন একটা এমন একটা
এটা একদম সেপারেট করে ফেলেন।
করবো।
হ্যাঁ, যাতে এটার কোনো ইয়া না লাগে। আর এটা দ্রুত মনে করেন যে খাদ্যের ব্যবস্থা করেন। আর জবে করার টাইম পাওয়া যাচ্ছে না।
এই দেখেন ভালো হাঁস নড়তেছে, নড়তে নড়তেই মনে করেন যে মরে যাচ্ছে।
লোকটা কাঁথা পরিয়ে আনতে আনতে।
কখন মরে যাচ্ছে টেরই পাওয়া যাচ্ছে না তো এটি।
ওটা দিয়া দৈনিক পানি দিয়ে বুঝছেন আগে
না, এখনো ওইগুলো যে উঠে আছে ওইগুলো ওদিক নেওয়া যায় না?
হ্যাঁ হ্যাঁ
তো নিলে মনে হয় ভালো। নানান জন যাচ্ছে, নানান ভাবে তাকাচ্ছে, নানান ভয় পাচ্ছে।
এগুলো ভাই এগুলো আনতেছে না, এগুলো টান দিলে পরিষ্কার করে এগুলো তো বস্তা প্যাকেট ছিল, এই মাত্র ঢালছি।
এর একটা সব ইয়ার কারণে মানে ওটি থুইয়া দিছি সমাধানের লাগে।
এর সমাধানের লোক বসতে বসছে না, অনেক নেতা লোক নিয়ে আসছে, লোকজন নিয়ে আসছে, বসছে, ঢালছি, ঢালি হাঁসটা গুনতে দেওয়া হয়েছে।
আমার হাঁস তো এপারই থাকে, বুঝেন না।
গুনতে দেওয়ার পরে ওই বসছে, এখন এই মাত্র মীমাংসা শেষ হয়ে যায়, হাঁস লিয়ে পুঁতি হলাম ইনশাল্লাহ।
হবে তো।
হাঁসগুলোকে ডাক প্লেগের ভ্যাকসিন করা হয়েছিল গতকালকে। তো এই চাচার একশো হাঁস মারা গেছে। তো এই বিষয় নিয়ে আজকে এখানে মিটিং বসেছে।
কোনো তেরে ভাই এত কথা কয় লাভ নাই, আমি জানি রে।
এখানে গ্রামের।
বাংলাদেশে হাঁস খামারির সংখ্যা অনেক নগণ্য এবং তাদের টিকে থাকার সংখ্যা আরও নগণ্য। সে জায়গায় একজন খামারি অনেক বাধা, অনেক বিপত্তির মধ্য দিয়ে যখন একটা খামার গড়ে তোলে, অনেক স্বপ্ন নিয়ে হাঁসগুলো ডিম দিবে এবং সে ডিম বিক্রি করে সে লাভবান হবে, সে জায়গায় সামান্য একটা ভুল চিকিৎসার কারণে নিমেষেই ধ্বংস হয়ে গেল। ভুল চিকিৎসা এজন্য দিয়েছিল হয়তো বা কিছু টাকার জন্য, কিন্তু আপনার সামান্য লোভের কারণে একটা খামারই ধ্বংস হয়ে গেল। এটা কারোই কাম্য।